আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছে আরো একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটি, দেখতে পাচ্ছেন অনেক লোক চলে এসেছে। তো আজকে আমরা ঘুড়িটি উড়ানোর জন্য আসছি। তো ফুল ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন অনেক লোক, আজকে আমরা মাঠের মধ্যে চলে এসেছি তো দড়ি দিয়ে।
গাইস এই দেখুন, এই যে গাইস গাইস দেখি কবে হয়ে জানো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটি মাঠের মধ্যে চলে এসেছি, চারিদিকে ঘর বাড়ি। তো আমাদের ঘুড়িটি তৈরি হয়ে গেছে, এখানে মাথাও আছে দেখতে পাচ্ছেন।
বেশি
এই গালদিস এবার ধর তো। দেখতে পাচ্ছেন ঘুড়িটি রং করা হয়নি। তো আজকে মোটামুটি অনেক বাতাস, তো আজকে আমরা উড়াতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন অনেক লোক, আরও হবে ধীরে ধীরে। তো এখন আমরা এই মাথার সাথে ঘুড়িটি যে গোলগুলো আছে সেগুলো লাগাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটি আমরা উড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন একশো বাইশ হাত লম্বা ঘুড়িটি, ক্যামেরায় সেরকম ভাবে ভালোভাবে দেখা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন সবাই ওখানে ধরে আছে ঘুড়িটি।